বাদ যাবে না কিছু।
বাচ্চাদা, উম, এবছর উনপঞ্চাশতম বর্ষে খুঁটি পূজা আজ হয়ে গেল, এবছরের ভাবনা কি আছে যদি একটু বিস্তারিত বলেন।
প্রথমত বলি, তোমরা সকাল থেকে এখানে সব সাংবাদিকরা এসছো, আমরা অনেকক্ষণ ধরে ধৈর্য নিয়ে তোমরা আমাদের সঙ্গে রয়েছো, এর জন্য আমরা তোমাকে ষোলোরপল্লী ক্লাবের থেকে জানাই অসংখ্য অসংখ্য অভিনন্দন। আমরা দু হাজার পঁচিশে যে প্যান্ডেল, লাইট এবং ঠাকুর আসছে সবটাই নতুন চমক হবে। আমরা দিল্লির অক্ষরধামকে অনুকরণ করে এবং মণ্ডপ করব এবং মণ্ডপের মধ্যে বিশেষ বিশেষ আকর্ষণ আছে, সেগুলো আমরা তুলে দেওয়ার চেষ্টা করব। এবং ষোলোরপল্লী মানেই এই অঞ্চলের মানুষের কাছে একটা চমক, প্রত্যেক বছরই সেইভাবে আমরা তুলে ধরি। আর যেটা ষোলোরপল্লীর দীর্ঘদিনের একটা চাহিদা এই অঞ্চলের মানুষের কাছে, ষোলোরপল্লীর সেই পুরনো লাইট, আমরা এই বছরে আবার সেই লাইট ফিরিয়ে আনছি। আমার মনে হয় আমরা যে লাইট পুকুরের ওপরে আনবো, কাঁচরাপাড়ায় মানুষ দেখেনি, সেই লাইট আমরা এখানে পুকুরে দেবো এবং প্রচুর আকর্ষণীয় লাইট, সেইগুলো দেখে মানুষ খুব উপভোগ করবে, আনন্দ পাবে এবং প্রতিমার মধ্যে একটা বিশেষত্ব আছে। তাই আমরা চেষ্টা করব সকলকে নিয়ে এই সুন্দর পুজোটাকে পরিচালনা করার। এবং সবার প্রথম যাদের সহযোগিতা দরকার সেটা হচ্ছে তোমরা। তোমরা যদি আমাদের পুজোটাকে সেভাবে মানুষের মধ্যে আনতে পারো, তাহলে আমরা আরো বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারবো।
এবছর কার হাত ধরে মণ্ডপ সেজে উঠছে?
আমাদের মানে আমরা প্রথমে হচ্ছে আমাদের মণ্ডপটা প্রত্যেক বছর যেটা হয় কাঁচরাপাড়ার দুটো পুজোকে করে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভার্চুয়ালের মাধ্যমে, ষোলোরপল্লী তার মধ্যে আছেই।
এই কে মণ্ডপ তৈরি করছে, কোন ডেকোরেটার্স?
মণ্ডপ তৈরি করছে উত্তম সরকার, উনি আমাদের মধ্যে এখানে আছেন। আর লাইট আসছে বসিরহাট থেকে, আকর্ষণীয় লাইট, লাইটের মধ্যে অনেক কিছু চমক থাকবে।
মিলন সিংহ রায়, ওনার সাথে রাজনীতি আমাদের সম্পর্ক ছিল না, একটা পারিবারিক সম্পর্ক ছিল। এবং যেই ধাঁচে যে পুজোটা হতো ওই জায়গাটায়, এবং এখন ওই ধাঁচে পুজো করতে গেলে কিন্তু অনেকটা এক্সপেন্সেস, এবং বড় পুজো মানে একটা বড় এক্সপেন্সেস, মানুষের উপরে একটা চাপ। তো অবভিয়াসলি আমরা দেখো ওখানটা পুজো করা যেতেই পারে, পুজো তো মানে দেবী তো কখনো বলে না যে আমার আগমন এবং আমার পুজো বড় সড় করুক, আমার পুজোটা হোক, আমার আরাধনাটা হোক। তো সেই জায়গায় যে পুজোটা হতো, এখন যদি আমরা ওই জায়গাটা পুজো করতে যাই, এখন ওর এক্সপেন্সেসটা অনেকটা বেশি। কেন কাকু যেই ধাঁচে পুজো করতো আপনারা জানেন এখন বড় পুজোর বাজেট কী থাকে, এবং এখন যেভাবে সেন্ট্রাল গভর্নমেন্টের জিএসটি বেড়ে গেছে, যেভাবে মানুষের মাইনা বাড়ছে না, কিন্তু জিনিসপত্রের দাম বলুন বা বাকি যে কমিউনিটিস মানে কনজিউমার কমিউনিটিস যেগুলো যেভাবে বেড়ে গেছে, তো সেই জায়গায় কিন্তু মানুষের পকেটটাও আপনাকে দেখতে হবে। কেন একটা বড় পুজো করা মানেই ব্যাপার নয়, বড় পুজোর মধ্যে থেকেও আপনার দেখতে হবে যে ওটাকে কীভাবে আমরা ওভারকাম করতে পারবো। তো একটা বাজেটের ব্যাপার রয়েছে, তো সেই জন্য আমরা চাই ওখানটা আমরা সমাজমূলক কাজটা করতে চাই, যেটা মানুষকে আমরা পরিষেবা দিতে পারবো, মানুষ যেন ফ্রিতে ওখানটায় এন্টারটেন হতে পারে। আমরা কাঁচরাপাড়া পৌরসভা থেকে একটা প্রোগ্রাম করেছিলাম, তো কাঁচরাপাড়া উৎসব হয়েছিল ওখানটায়, বর্ষবরণ উৎসব হয়েছিল। এরকম ছোটো ছোটো অ্যাক্টিভিটিস ওখানটা হবে, যেখানে যেন পাবলিকের উপরে কোনো রকম প্রেশারাইজেশন হবে না, কোনো ব্যবসাদারের উপরে প্রেশারাইজেশন হবে না, সেটাকে আমরা দেখতে হবে।